পার্বত্য চট্টগ্রামে বারবার পাহাড়ি বাঙালির সংঘাতকে বিচ্ছিন্ন ভাবতে নারাজ নাগরিক সমাজ। তাদের মতে, দুপক্ষই সম্প্রদায়গত চিন্তার ঊর্ধ্বে উঠতে না পারায় তুচ্ছ যে কোনো বিষয় নিয়ে সংঘাতে জড়াচ্ছে। পাশাপাশি আছে আস্থাহীনতা আর প্রশাসনের ব্যর্থতা। ভবিষ্যতে এমন ঘটনা রোধে সরকারকে সংকটের গভীরতা নিয়ে ভাবার পরামর্শ তাদের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পিটুনিতে যুবক হত্যা, এর জের ধরে পাহাড়ি-বাঙালি সংঘাত, যাতে গেল আঠারো ও উনিশ সেপ্টেম্বর খাগড়াছড়ি এবং rangamati তে প্রাণ যায় চারজনের। সবশেষ একই রকম ঘটনা ঘটে পহেলা অক্টোবর খাগড়াছড়িতে। বারবার এমন ঘটনাকে বিচ্ছিন্ন ভাবতে নারাজ পাহাড়ের নাগরিক সমাজ। তাদের মতে, অপরাধীকে অপরাধীর মতো না দেখে ছোটখাটো কোনো ঘটনা ঘটলেই দুপক্ষ সাম্প্রদায়িক চিন্তা থেকে সংঘাতে জড়াচ্ছে। এর সাথে যোগ হয়েছে পুরনো আস্থাহীনতা। পাশাপাশি যে কোনো ঘটনা ঘটলে তা বাড়ার আগেই দ্রুত সমাধানে প্রশাসনের ব্যর্থতাও দেখছেন তারা।
সাম্প্রদায়িক হিসেবে আমরা এখানে মেরুকরণ হয়ে গেছি, আমরা পাহাড়ি হয়ে গেছি, বাঙালি হয়ে গেছি। আমাদের এখানে স্থানীয়করণটা ওভাবে হয়নি, আন্তঃসাম্প্রদায়িক সম্প্রীতিটা আমরা ওখানে ওভাবে বিকশিত করতে পারিনি। যে কোনো একটি ঘটনার প্রেক্ষিতে আমরা পোলারাইজড হয়ে যাই, মেরুকরণ হয়ে যাই।
যখনই এই ধরনের যে কোনো সংকট আমাদের হয়, আমরা কিন্তু যে বুঝতে পারি ওই ধরনের একটা যে টেনশন থাকে, একটা উত্তেজনা থাকে মানুষের মধ্যে, সেই সময়টাতে যদি যথাসময়ে যদি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে প্রশাসন, তারা যদি একটু অ্যালার্ট থাকেন, অবশ্যই এটাকে এ ধরনের ঘটনা পর্যন্ত যাওয়া হতো না আর কি।
ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে সংকটের গভীরতা নিয়ে ভাবতে হবে সরকারকেই, এমন মত দিয়ে নাগরিক সমাজ বলছেন, পাহাড়ে স্থায়ী সম্প্রীতি বাড়াতে নিতে হবে সমন্বিত উদ্যোগ, দূরত্ব কমাতে হবে পাহাড়ি বাঙালিদের মাঝে। এজন্য দুপক্ষকেই এগিয়ে আসার তাগিদও দেন তারা।
রাষ্ট্রকেই সারাতে, কারণ এই নতুন সরকারকে নিয়ে অনেকেই হয়তো আশার আলো দেখেছিল, কিন্তু এই এভাবে এই মুহূর্তে যদি এগুলোকে থামানো না হয়, তাহলে তাদের ভাবমূর্তি সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত।
এই জন্য ইন্টার কমিউনিটি ডায়ালগে যেতে হবে। আমাদের সকল সম্প্রদায়ের সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃবৃন্দের সমন্বয়ে তৃণমূল থেকে শুরু করে একদম রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত একটা ম্যাসিভ ডায়ালগে যেতে হবে।
উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির পর ছোট বড় মিলে পাহাড়ে পনেরো থেকে বিশটি সাম্প্রদায়িক সংঘাত হয়েছে। এতে প্রাণ গেছে অনেকের। এসব ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার না হওয়াকেও বারবার সংঘাত হওয়ার জন্য দুষছেন পাহাড়ের বিশিষ্টজনেরা। Desk report, channel twenty four.